দিন দিন কেমন জানি হয়ে যাচ্ছি আমরা, তাই না? জীবনের আনন্দগুলো কোথায় যেন হারিয়ে যাচ্ছে। বাস্তবতা, বাস্তবতা, অভাব, শূন্যতা সব কিছুর সাথে মানিয়ে নিতে নিতে আজ আমরা বড্ড ক্লান্ত। জীবনের এতটুকুতেই যেন আমরা হাঁপিয়ে উঠেছি। মনে হয় কার কাছে যাই, কি করি, কোথায় একটু শান্তি মিলবে? শূন্য হয়ে ঘুরছি, ফিরছি, খাচ্ছি, চলছি, কিন্তু আসলে আমরা ভালো নেই। যেন নিজের কাছে নিজে অচেনা কেউ। চারপাশে এত মানুষজন, কিন্তু সবাই কেমন জানি। কারো মাঝে কোনো মায়া নেই, টান নেই, সবাই যেন ঠকাতে ব্যস্ত। রোজ রোজ এসব দেখতে দেখতে কেমন যেন সবার থেকে বিশ্বাসটা উঠে যাচ্ছে। হয়তো একটা সময় আসবে যখন আমরা খুব সহজে কাউকে আর বিশ্বাসই করতে পারবো না। কখনো কখনো দম বন্ধ হয়ে আসে, জীবনটা আর চলে না। তবুও আমরা চালিয়ে নিই, তাই না? হ্যাঁ, কারণ আমরা জানি আমাদেরকে এভাবেই বাঁচতে হবে। কিন্তু মাঝে মাঝে চিৎকার করে কাঁদতে ইচ্ছা করে, বলতে ইচ্ছা করে, আমরা এভাবে বাঁচতে চাই না, আমরা একটু মানসিক শান্তি নিয়ে সুন্দরভাবে বাঁচতে চাই। কিন্তু কে শুনবে? হয়তো শোনার মানুষগুলো ক্ষণে হয়ে আমাদের মতোই কাউকে খুঁজছে। আমরা বেঁচে আছি, কিন্তু ভালো আছি কি না এই প্রশ্নটা করার অবাস্তর। কোথাও কেউ ভালো নেই। এই ভালো না থাকার গল্পটা আমাদের একার না, সবার। বাইরে থেকে আমরা মানুষটাকে যেটা দেখছি সেটা একটা আবরণ মাত্র, তাই না? হ্যাঁ, ঠিক তাই। অভিনয়, বেঁচে থাকার অভিনয়, সুখে থাকার অভিনয়, তাই না? ঠিক তাই। কি সুনিপুণ অভিনয় করে যাচ্ছি মানুষ, বোঝার উপায় নেই। অভিনয় করে জীবন চলছে, চলুক না, চলতে থাক। বর্ষা, শরৎ, হেমন্ত আগে যেমন আসতো, এখনও তেমনি আসে, ভবিষ্যতেও আসবে। কিন্তু মানুষ আসে একেবারেই, যখন যায় চিরকালের জন্যই যায়, তাই না? কেউ শুকনো পাতার মতো ঝরে বিলীন হয়ে যায়, আবার কেউ রেখে যায় অবিনাশী স্মৃতি। জীবন চলমান, ছক বাঁধা ও ভাঙার খেলা। শত পরিকল্পনার পরেও ভবিষ্যৎটা অনিশ্চিত, আর তাই অদ্ভুত তার আকর্ষণ, অনাবিল তার বৈচিত্র্য। এগিয়ে যেতে হবে, এগিয়ে যাওয়ার নামই কিন্তু জীবন, থেমে যাবার নাম মৃত্যু। ঠিক তাই।